আজ মসজিদত তারাবি শেষে বসি আসনু, দেখো মিলাদের অপেক্ষায়, দেখো মিলাদ নাই।
আসসালামু আলাইকুম। আজকে ২৬ রমজান ২৭ তারাবি। আমরা নামাজ শেষ করলাম, তারাবি শেষ করলাম, মিলাদ শেষ করলাম, তবারকের ব্যবস্থা নাই। কারণ আমাদের এই যে বড়রংপুর মাঠে আমরা এই যে আমার বাহিনী নিয়ে যাচ্ছি, যদি ওইখানে মিলাদ দেয় তাহলে ওইখানে খাবো, আর যদি ওইখানে শেষ হয়ে যায় তা বাজার মসজিদ যাবো, নগর মিলন বাজার মসজিদ। আর সেখানে যদি না হয় তাহলে বাড়ি চলে আসবো, আর কি কিছু করার নেই, তবারক তো নিতে হবে। ধন্যবাদ।
আজ মসজিদত তারাবি শেষে বসি আসনু, দেখো মিলাদের অপেক্ষায়, দেখো মিলাদ নাই, এখনো মিলাদ তো পাওয়া নাই। এরা এমাক ধরিয়া ওই অন্য মসজিদত যায় মিলাদ খাবার।
আমার মসজিদে মিলাদ দেয় না।
নেই তো।
আমরা মসজিদে নামাজ রাখেছি, মিলাদ পাইনি, এখন অন্য মসজিদ যাইতেছি না মিলাদ খাবা। চলো।
মিলাদ শেষ হয়ে গেছে, মিলাদ শেষ হয়েও লাভ নাই। পাওয়ার নাই আমরা।
না।